যতই আমরা কাজ করি না কেন, কাজের মাঝখানে কিন্তু আমাদের নাম জপ করা খুবই জরুরি। তাই নাম জপ করার জন্য আমরা যখন আঙ্গুলে গুনে কাউন্ট করি তখন কিন্তু নাম জপ করতে গিয়ে আমরা ভুলে যাই। যে কোনো নাম জপ, জয় কৃষ্ণকালী মায়ের জয় কিংবা রাধা রাধা কিংবা কৃষ্ণ কৃষ্ণ রাম নাম, যে কোনো নাম জপ তুমি সারাদিনে যতক্ষণ তুমি সময় পাবে কাজের মাঝখানে মনে মনে নাম জপ করো, দেখবে তোমরা অবশ্যই সুফল পাবে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা কাউন্টার অর্ডার করব, কিন্তু হয়ে উঠছিল না। কিছুদিন আগে আমি মিশো থেকে এই কাউন্টারটি অর্ডার করলাম, তবে আজকে আমার হাতে পৌঁছেছে এসে পরে খুব ভালো লাগলো কাউন্টারটি, খুব ছোট্ট কিউট কাউন্টার, আর কালারটাও খুব সুন্দর মিষ্টি ইয়েলো কালার। তো যাই হোক, লাইট ইয়েলো, মিষ্টি ইয়েলো বললাম, আমার খুব ভালো লেগেছে। আর আমরা এখানে যতই কাজ করি না কেন এই পৃথিবীতে আমাদের জীবন তো একদিন ত্যাগ করতেই হবে, আমাদের শরীর তো একদিন ত্যাগ করতেই হবে। সে আমার আমরা যত ভগবানকে ডাকবো সেগুলো আমাদের কিন্তু ভগবানের কাছে প্লাস হয়ে থাকবে, ভগবানের খাতায় লেখা থাকবে যে আমরা ভগবানকে কতবার ডেকেছি। যিনি আমাদের পাঠিয়েছেন পৃথিবীতে, আর তারই যদি নাম না নেই তাহলে বলো, পৃথিবীতে তো কাজের মাঝখানে আমরা কাজ, সংসার সব কিছু সামলে আমাদের নাম জপ করা দরকার, ভগবানকে ডাকা দরকার। আর তোমরাও নিতে পারো, খুব রিজনেবল প্রাইস, বেশি একটা দাম না মিশোতে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই তোমরা মিশো থেকে নাও, খুব কম দামে পেয়ে যাবে। আর সবাই নাম জপ করো ঘরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যে কোনো নাম জপ তোমরা করতে পারো, একশো আটবার, হাজার বার, পাঁচ হাজার বার, দশ হাজার বার।